যে একটা বোলার একেবারে হাইয়েস্ট পয়েন্ট যেখানে রিলিজ হচ্ছে, রিলিজ থেকে পায়ের টো পর্যন্ত একটা ওয়ান লাইনে, কাজটা হলো তার এই হিল হিল হিট করবে বাটাকে।
থাকবে, কারণ হাঁটু বাঁকা অবস্থা আমি কখনো এখানে টাচ করতে পারবো না।
রাইট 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 রাইট
ওকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা গত পর্বে আলাপ করেছিলাম নো বল নিয়ে, তো আজকের আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে আমরা আলাপ করতে যাই, যে ইস্যুটা হচ্ছে আপরাইট পজিশন। আপরাইট পজিশন মানে আপনার বলটা সবচেয়ে হাইয়েস্ট পজিশন থেকে বল রিলিজ করা। আপনারা দেখবেন আমাদের মফস্বল শহরে, গ্রামগঞ্জে বা বিভিন্ন জায়গার ক্রিকেটে, বা শহরেও বলতে পারেন, আপনি সব জায়গার ক্রিকেটে দেখবেন আপনার যে হাইট, আপনার যেই বল রিলিজিং যে পজিশন অনেক হাই থেকে হওয়া উচিত, যেটা হচ্ছে না, সেটা কোনো না কোনো কারণে এটা নিচে আসে, সাইডে আসে বা অন্য কোনো রিজন হতে পারে। সে এই জিনিসটা আমার কাছে মনে হয় খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু, এবং এই ইস্যুটা নিয়ে আমাদের মাঝে হাসান স্যার আছেন। আজকে আবার স্যার আমাদেরকে এই আপরাইট পজিশন নিয়ে বেশ কিছু তথ্য আপনাদেরকে দিবেন।
অত্যন্ত একটা ইম্পর্টেন্ট বিষয়। বোলার হিসেবে যখন বল করছি আমি, মানে ball should be released or delivered from the highest point. Highest point that means, মানে এর আগেও আমি বলেছি বিষয়টা যে যদি আমরা স্থির চিত্র অর্থাৎ স্টিল পিকচার যদি নেই, তাহলে দেখবো যে একটা বোলার একেবারে হাইয়েস্ট পয়েন্ট যেখানে রিলিজ হচ্ছে, রিলিজ থেকে পায়ের টো পর্যন্ত একটা ওয়ান লাইনে বডিটা পুরো ওয়ান লেখার মতো এরকম হয়েছে, এরকম হবে। কিন্তু সামটাইমস আমরা কি পাই, খুঁজে পাই, দেখা যাচ্ছে কারো হাত এদিকে যাচ্ছে, কারো হাত এদিকে যাচ্ছে, এদিকে বিভিন্ন রকম। It depends on actually action, অ্যাকশনের ডিফর্মিটির কারণে এরকম ঘটনা ঘটছে। আমরা যদি দেখি, দেখবো যে যে বল যখন করছি আমরা, হওয়ার কথা হলো বলটা ছাড়বো, বল হওয়ার কথা এরকম বল ছাড়ার কথা এখান থেকে, কিন্তু যাচ্ছে হাত এখানে। মানে ঘড়ির কাঁটা যদি দেখি তাহলে দেখতে হবে হয় দেড়টা বাজে বা সাড়ে এগারোটা বাজে এরকম, বা এগারোটা বা একটা এরকম ধরনের হচ্ছে, মানে এরকম হচ্ছে। হওয়ার কথা হলো এরকম, কিন্তু হচ্ছে এরকম। তো এই যে হওয়ার কারণটা, এখানে বিভিন্ন রকম কারণ রয়েছে। এখানে মূলত হলো কি হাতের এবং পায়ের, অর্থাৎ আপার এক্সট্রিমিটি যা রয়েছে এবং লোয়ার এক্সট্রিমিটি, এর ডিফর্মিটির কারণে বা এর যেখানে যেখানে হওয়ার কথা, মানে মানে suppose it was suppose to be close to the body, but তা না হয় কোনো কোনোভাবে হয় এলবো বা ইয়ে লোয়ার এক্সট্রিমিটির যে পা রয়েছে এদিকে এদিকে কোথাও না গিয়েছে, যার ফলে এই ঘটনাটা ঘটছে। তা আমরা এই ঘটনা থেকে উত্তরণের জন্য যারা ম্যাচুর বোলার তাদেরকে, বিষয়টা তাদের জন্য অ্যাকচুয়ালি, যারা কেবল শুরু করেছে তাদের হলো বেসিক ট্রেনিংয়ের ব্যাপার রয়েছে, কিন্তু এখানে বেসিক ট্রেনিংয়ের ওইভাবে যদি আমি করতে যাই, আগেই বলেছি যে ক্যারিয়ারটা নষ্ট হবে। আমরা সেই কাজটা করবো না। আমরা করবো কি, তাকে বল করতে বলবো একটা জিনিস শুধু ইম্পোজ করবো ইম্পোজ করবো এখানে, এটা তো করতে হবে বাধ্যতামূলক। সেটা হলো কি, বলটা যখন ছাড়বে প্রথমে আমরা ড্রিল করে নেব, পরবর্তী দেখবো বলটা যখন ছাড়বে কাজটা হলো তার এই হিল হিল হিট করবে বাটাকে। আমি যদি রাইট আর্ম পেস বোলার হই আমার এরকম হবে, এরকম হবে, হিল হিট করতে হবে।
এই হিল হিট করলে বোঝা যাবে যে আমি আপরাইট পজিশনে রয়েছি। যদিও বিষয়টা খুবই সিম্পল এবং সংক্ষিপ্ত, আর তার আগে কিছুটা বিষয় রয়েছে যে আমার হাত পা এদিক ওদিকে যাচ্ছে কিনা আমি সহজে ধরতে পারবো নিজেকে। কি কীরকমভাবে? সিম্পল, এরকম অন the ইয়েতে স্পট বোলিংয়ের মতো করবো, আমি দাঁড়িয়ে থাকি এরকম এরকম করে বল বল ছাড়বো, আমি এরকম এক পায়ে দাঁড়িয়ে থাকবো, আবার আসবো, বল ছাড়বো, দাঁড়িয়ে থাকবো। যদি আমার বডি এদিকে আইদার সাইড পড়ে তাহলে বোঝা যাবে যে নিশ্চয়ই গোলমাল আছে, তখন আমি আপরাইট করতে পারছি না। যদি দেখা যায় আমি ধরে রাখতে পারছি এরকম, সামনে পড়ি অসুবিধা নাই, কিন্তু ধরে রাখতে পারছি এরকম সোজা, তার মানে এটা আপরাইট ঠিক ছিল, এটা ঠিক ছিল। তা যা হোক, এগুলো বিষয় রয়েছে, এগুলো যখন একটা প্লেয়ার দেখছে যে সমস্যা হচ্ছে, সে নিজে কিন্তু রেকটিফাই করতে পারবে কিছুটা হলেও, সে যদি অনুধাবন করে যে ইয়েস এই কাজটা করতে হবে। তবে যে কাজটা আমাদের এখন দরকার, যেটা হলো আপরাইটের জন্য, তা হলো আমরা করছি, আমরা বল করব, বল করব, বল যাচ্ছি, বল করব, বোঝা গেল
আমাদের স্যার, আমাদের অনেকের পা কিন্তু এরকম আছে।
না? এই তো আসল জায়গায় এসেছি। আমি তো যখনই আমি সেই কথাটাই বলতে চেয়েছিলাম প্রথমে, আমার এখন তো সহকর্মী সহকর্মী ঠিকই ধরেছে যে পা এদিকে যায়, পা ওদিকে গেলেই হাত এদিকে এদিকে যাবে।
হ্যাঁ,
আমি এর জন্য ওই কথা যাচ্ছি না। এতখানি মেকানিক্যাল ডিফর্মিটি যেগুলো ঘটেছে এগুলো এক্সপ্লেনেশন দিলে, এক্সপ্লেন করলে বুঝবে না অনেকে, অনেক গোলমাল হতে পারে। তার শর্ট একেবারে সিম্পলেস্ট ওয়েতে কিভাবে রেকটিফাই করা যায় সেই কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। মেকানিক্যাল ফরমেশনে যদি বডিকে আপরাইট রাখতে হয় তাহলে আমি বলটা করব, এই এই এটাকে হিট করবো, ঠিক আছে, বাটাকে হিট বাটা হিট করবো, তারপরে আমি সামনে চলে যাব, বলটা ছাড়বো, সাথে সাথে হিট করবে, সামনে চলে যাবো। একসঙ্গে বলটা বলটা হ্যাঁ হ্যাঁ এই যে এটা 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 উঠবে, উঠবে, আসবে, উঠে সামনে আসবে, উঠে সামনে আসবে, হ্যাঁ হ্যাঁ রাইট।
এই যে এই যে তোমার পা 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 এখানে আটকে গেছে, হিপে টাচ করবে। হ্যাঁ,
এই যখনই এরকম কাজ করতে পারবো, যখনই আমি এই ধরনের কাজ করবো, মানে there will be no chance of going here and there. কারণ মেকানিক্যালি কি আমাকে মেকানিক্যাল ফরমেশনটা আমাকে এক লাইনে নিয়ে এসেছে, আমি চাইলেই বডি এদিক ওদিক নিতে পারবো না, হাত এদিক নিতে পারবো না।
ইনফ্যাক্ট ইনফ্যাক্ট স্যার আমার কাছে মনে হয় যখন এটা এখানে আসবে আমার হাঁটুটাও সোজা থাকবে, কারণ হাঁটু বাঁকা অবস্থা আমি কখনো এখানে টাচ করতে পারবো না।
রাইট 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 হ্যাঁ হ্যাঁ রাইট। সব যখনই এরকম এই পা দিয়ে গেল, এই কোনো না কোনোভাবে এই এই মেকানিক্যাল ডিফর্মিটি ঘটলো। অনেক রকম ডিফর্মিটি রয়েছে, হয়তো এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা সম্ভব নয়। বিষয় একটাই বলে দিলাম, এটা ছোট্ট একটা টিপস, অত বেশি কিছু নয়। সাজেশনটা দেখতে হবে যে বল করলাম, এটাকে টাচ করলাম, টাচ করলে অটোমেটিক হাত সোজা হয়ে যাবে, অনেক কিছু আমার কারেকশন হয়ে যাবে। হয়তো কোচ কোচও লাগবে না তখন আমার, তখন কোচও লাগবে না, মানে কোচ মানে ওভারঅল বিষয় নয়, এই বোলিংটা অন্তত আপরাইট করার জন্য তখন আমি নিজে ঠিক করতে পারবো যে ইয়াস এই কাজটা ঠিক আছে।
মানে এটা এটা যদি ঠিক রাখে স্যার, তাহলে সব বডিটা একটা সিস্টেমে চলে আসবে, অটোমেটিক্যালি একটা সিস্টেমে চলে আসবে।
আমি কোনো সুযোগ পাবো না এদিক ওদিকে যাওয়ার।
রাইট স্যার।
যাই হোক,
অনেক স্যার অনেক বলার তো আমরা মানে ভালো কোচের আন্ডারে অথবা কোচের আন্ডারে প্র্যাকটিস করারই সুযোগ পাই না, তো তাদের জন্য স্যার যদি একটা দুটো ড্রিল বলে দিতেন তাহলে আমাদের জন্য দর্শক অনেক উপকৃত হতো।
আচ্ছা তো ঠিক আছে, জায়গায় দাঁড়িয়ে জায়গায় দাঁড়িয়ে যেটা বললাম, জায়গায় দাঁড়িয়ে এরকম করে এই এই করা, জায়গায় দাঁড়িয়ে এরকম করে ওই করা, তারপর শর্ট স্টেপে যাবো, শর্ট স্টেপে যাবো যাবো গিয়ে বল করা, আবার একটু শর্ট রান আপ নিলাম, নিয়ে যাব বল করব, ঠিক আছে, right, okay okay, you'll feel you'll feel যে you not falling down.
হুম,
হ্যাঁ দেখতে হবে এই যে কোনো কোনো আবার এই এইরকম না হয়, এরকম না হয়, হবে হলো এইরকম এরকম, ঠিক আছে, নি এরকম হবে না, এদিকে গেলে তো ফোর্স ওদিকে চলে গেল, ফোর্স দিকে যাবে এই এই এরকম সোজা।
স্ট্রেট, একদম সোজা স্ট্রেট হবে।
হ্যাঁ এটা অভ্যাসটা করো, এটা এটা অভ্যাসটা করলে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো। গুড, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে, ঠিক আছে। আমরা দেখলাম, নিশ্চয়ই আশা করি এর থেকে উপকৃত হব। যেভাবে আমার সহকর্মী চেষ্টা করছে বিষয় নিয়ে, এখন তো আসলে সহকর্মী বারবার বলছি যে জন্য চেষ্টা করছে, এটা একটা মহৎ উদ্যোগ যে অন্তত গ্রাসরুটে পৌঁছে যাক। যেহেতু এখন কি বলে টেকনোলজি বা মিডিয়া যেভাবে এখন ছড়িয়ে গেছে বা মানুষের কাছে সহজলভ্য হয়েছে, মানুষ দেখতে পাচ্ছে। একশো মানে যখন শুরু করেছি, এরা যখন আমার স্টুডেন্ট ছিল বিকেএসপিতে, তখন না ওই আমি ডেমনস্ট্রেশন করলে শিখতে পারতো, তার নাহলে সেই সুযোগও ছিল না, এই সেই যুগে এরা ছিল। আর এখন এই মিডিয়ার সুবাদে প্রত্যন্ত অঞ্চলে একেবারে মানে প্রান্তিক যাকে বলা হয় বা গ্রাসরুটে তারাও দেখতে পাচ্ছে যে কীরকমই। আর এটাকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, and I hope and I believe we'll get one more international standard player for the country, though there is no end of international player, one more player, এটার কোনো শেষ নেই, চলতে থাকবে, বাট আমরা আরও একটা পাবো, আরও একটা পাবো, আর that is our aim. আমরা সেই এইম নিয়ে কাজ করছি। সবাই যদি আমরা এ ব্যাপারে যত্নবান হই, আশা করি দেশ একেবারে ওয়ার্ল্ডে একটা মানে কাঙ্ক্ষিত লেভেলে পৌঁছে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, আমার বিশ্বাস আপনারা স্যারের কাছ থেকে যে পরিমাণের ইনফরমেশনগুলো পাচ্ছেন, খুব ছোট ছোট ইনফরমেশন, এই ছোট ইনফরমেশন একটা একটা করে পাওয়াটাই খুব ইম্পর্টেন্ট। কারণ আমরা যদি একসাথে অনেকগুলো ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কনফিউজ হয়ে যাবেন। সো এই একটা একটা অ্যাকশন, একটা একটা প্রবলেম যদি আপনারা টুক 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 করে সলিউশন করেন, আস্তে আস্তে করে যদি সলিউশন করেন, তাহলে আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা যদি এক অ্যাট এ টাইম অনেকগুলো প্রবলেম নিয়ে সলিউশনের দিকে যান, তাহলে কিন্তু আপনারা বিভ্রান্তর মধ্যে পড়তে পারেন। সো একটা একটা করে প্রবলেম সলিউশন করার চেষ্টা করবেন, এবং এরপরেও যদি কোনো প্রয়োজন হয়, আমাদের কোনো সাপোর্ট লাগে বা আপনাদের যে কোনো পরিমাণের যদি কোনো প্রবলেমের সম্মুখীন হন, সেটা সেই ক্ষেত্রে আমাদেরকে আপনারা জানাবেন। ডেফিনেটলি সেটার অ্যান্সার আমরা আমাদের কোনো একটা এক্সপার্ট দিয়ে আমরা সলিউশন করার চেষ্টা করব। আর আমার বিশ্বাস আমাদের এই ধানমন্ডি ক্লাবে আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে, আমাদের যেই ক্রিকেট নিয়ে যে স্কুলটা হচ্ছে, সেটা আপনাদের সবার জন্য উপকৃত হচ্ছে। এবং ইন ফিউচার আমরা ক্রিকেটের প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদের কাছে উঠে নিয়ে আসার চেষ্টা করব। আপনারা যেটা আপনাদের অ্যাডপ্ট করতে সুবিধা হবে, যেটা আপনাদের মনে হয় যে ওইটা আপনারা ওই সলিউশন করে আপনাদের উপকৃত হচ্ছেন, আপনারা ডেফিনেটলি ওটা ট্রাই করবেন। আবার অনেক সময়ও হইতে পারে আমাদের এই সব ইকুয়েশনগুলো করার পরও দেখা যাচ্ছে আপনি কমফোর্ট ফিল নাও করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি এটা ট্রাই করে দেখবেন। এটা যদি না হয় সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন বা এক্সপার্টদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করে আপনারা যদি মনে হয় যে এটা আপনার আপ টু the mark হচ্ছে না, সেক্ষেত্রে আপনি ওটা মিনিমাইজও করতে পারেন। বাট এগুলো সব জিনিসই কিন্তু প্রত্যেকটা পয়েন্ট কিন্তু একটা নর্মাল বলারদের জন্য খুব important. Thank you so much. আমরা আবারও আসবো আপনাদের সামনে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।